Welcome to SA kitchen equipment. তো আজকে ভিডিওর মূল বিষয় হলো 4 ফুটের এসি কাউন্টার। এটা যাবে আমাদের মুর্শিদাবাদে। এটার মধ্যে দেখতে পাচ্ছেন তিনটে সেলফ আছে, একটা দুটো তিনটে। প্রতিটা সেলফের সামনে গোল্ডেন সিট আছে, এর মধ্যে অটো ফুল এলইডি লাইট আছে। আর এইদিকে আছে 5 ফুটের একটা কাউন্টার, 5 ফুটের নন এসি কাউন্টার। এটা এসি কাউন্টার আছে, এটা নন এসি কাউন্টার। এটাও যাবে মুর্শিদাবাদে, আর এটাও যাবে মুর্শিদাবাদে, আর এটাও যাবে মুর্শিদাবাদে। এটাও 12 ফুটের আছে। এটা মুর্শিদাবাদ জঙ্গিপুরে আছে, এটা মুর্শিদাবাদ বহরমপুর বাস স্ট্যান্ডে আছে, আর এটা মুর্শিদাবাদ সালার আছে। তো দেখিয়ে দিই, এটা আছে টোটাল 4 ফুটের কাউন্টার, এসি কাউন্টার আছে। এর কাঁচের মধ্যে যে কালারটা আছে, এই যে কাঁচের যে কালারটা আছে, এটা ব্ল্যাক কালার, এটার মধ্যে আছে পিঙ্ক কালার, ঠিক আছে। এটার পিছনে স্লাইডিং আছে, ছেদ করা, নন এসি কাউন্টার, এর জন্য ছেদ করা আছে এর মধ্যে। এটা এসি কাউন্টার আছে। ওপরে যে মার্বেলটা আছে রুবি রেড আছে, এটা রুবি রেড আছে, এটাও রুবি রেড আছে। আর পিছনটায় আছে স্লাইডিং, এর মধ্যে কোনো ছেদ করা নেই, যেহেতু এটা এসি কাউন্টার আছে তাহলে ছেদ করা নেই। নিচে কম্প্রেসার আছে, কম্প্রেসার চলছে। ভাই সাবজিওটা উল্টো লাগানো আছে, ঠিক করে দিস. আর এটা আছে টোটাল 12 ফুটের কাউন্টার আছে, এটা 12 ফুটের নন এসি কাউন্টার আছে। তো দেখিয়ে দিই, ওপরটা যেহেতু হাফ মার্বেল হাফ গ্লাস হয় বা পুরোটাই গ্রানাইট হয়, তো এটা এর জন্য পুরোটাই গ্লাস আছে। আর প্রতিটা সেলফে গোল্ডেন সিট আছে। তো এরম কাউন্টার অর্ডার করতে হলে ডিসক্রিপশন বক্সে নাম্বার আছে, নিয়ে যোগাযোগ করতে পারো।